Hello guys, welcome back to my channel Pratima ব্লগে সবাইকে স্বাগত। আর তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো আমি গোপাল সোনার জিনিস তোমাদের দেখাতে চলে এসেছি জন্মাষ্টমীর সামনেই। তো দেখতেই পাচ্ছ আমি একটা লাল কালার জামা নিয়েছি, আর একটা হলুদ, আর একটা লাল, মানে দুটো লাল নিয়েছি। আর হলুদ মানে সেদিনকে হলুদ বস্ত্র পরাতে হয়, তো তার জন্য আমি একটা হলুদ জামা নিয়ে নিয়েছি। তার সঙ্গে একটা ডাঙ্গি জামা নিয়েছি সুতির, দেখতেই পাচ্ছ। আর একটা সুতির প্যান্ট নিয়েছি। তো আমি এটা রাত্রিরে পরাবো, তার জন্য আমি রাত্রিরের ড্রেসটাও নিয়ে নিয়েছি। আর দেখো আমি গোপাল সোনার জন্য সেদিনকার জন্য দুটো চুল নিয়েছি, এটা ছাড়া চুল। তো চুলটা দেখতেই পাচ্ছ কোকড়ানো হেভি লাগছে। আর এই একটা চুল নিয়েছি, এটা হচ্ছে মানে পাগড়ির সাথে পরালে ভালো লাগবে, ওইগুলো টুপুর দিলে ঠিক আছে। তো দেখো আমি কটা পাগড়ি কিনে নিয়েছি আমার গোপাল সোনার জন্যে, একটা মিষ্টি কালারের আর একটা গোলাপি, আর দেখো একটা সবুজ কালার পাগড়ি নিয়েছি। আমি সব জামার ম্যাচ করে কিছু পাগড়ি কিনেছি। আর এই একটা পুঁতি দিয়ে কি সুন্দর নকশা করা বলো, টুপি একটা নিয়েছি আমি। তো এই টুপিগুলো নতুন উঠেছে, তো আমি কিনে নিয়েছি। তো কেমন লাগছে সবাই কমেন্ট করো কিন্তু। আর দেখো দুই জোড়া আমি চুড়ি নিয়েছি, কারণ এক জোড়া রূপোর বানিয়েছি, তার জন্য মানে দু জোড়াই নিয়েছি, কেন সেই দিনকে তিনবার পরবে। তো আমি দুটো চুড়ি পুঁতির কিনে নিয়েছি, আর ওইটা রূপোরটা আমি সেদিনকে পরাবো। তো তোমরা ভিডিওটি শেষ অবধি দেখো, অবশ্যই দেখতে পাবে আমি রূপোর কী কী জিনিস গোপালের জন্য বানিয়েছি। তার সঙ্গে দেখো দুটো পুঁতির মালা নিয়েছি, আর এই একটা মালা, এই মালাটা আমার খুব সুন্দর লেগেছে। তো আর আমি গোপাল সোনার জন্যে রিং কানের কটা নিয়ে নিয়েছি, 3 জোড়া মতন। দেখো রিংগুলো কত সুন্দর লাগছে। তো আমি রিং নিয়ে নিয়েছি আর ওই মালাটা, তো আমি জামার ম্যাচ করে রিং কানেরগুলো কিনেছি। তো কেমন লাগছে? আর দেখো দোলনায় দেওয়ার জন্য আমি দুপাশে দুটো কোল বালিশ আর একটা মাথার বালিশ নিয়েছি, গোপাল সোনার দোলনার দুপাশে দিয়ে দেবো তার জন্য। আর একটা আমি বিছানার চাদর নিয়েছি আমার গোপু সোনার জন্য সুতির। তো এই চাদরটা আমি জন্মাষ্টমীর দিন পাতবো। তো কেমন লাগছে চাদরটা, নকশাটা দেখেছো কি সুন্দর, আর একটা মানে খুব মোলায়েম এই চাদরটা। আর দেখো দুটো গোলাপ জল নিয়েছি।
কেন আমার গোলাপ জলটা বেশি লাগে, কারণ সকালে মুখ টুক ধুয়ে দেওয়া, স্নান করানোর সময় গোলাপ জল লাগে। আর এই অগরি নিয়ে নিয়েছি একটা। আর আমার গোপুসোনার জন্য দেখো একটা ছোট্ট খেলনা নিয়ে নিয়েছি। তো কেমন লাগছে, এটা কি বলে, পোকেমন বলে তো। আর কটা সলতে নিয়ে নিয়েছি। আর আমার গোপাল সোনার প্রিয় লাড্ডু নিয়ে নিয়েছি, চিড়ের লাড্ডু, নারকেলের, তিলের কটা নাড়ু কিনেছি। দেখো শুকনো খাবার তো কিনেছি। আর মানে দুই কোটো সন্দেশ, এগুলো মানে আড়ংঘাট থেকে নিয়ে আসা হয়েছে। দেখো ছোট ছোট সন্দেশ কি সুন্দর। আর একটা মিষ্টি নিয়ে এসেছি গোপাল সোনার জন্য। কটা শুকনো খাবার আগাম করে আমি কিনে রেখে দিলাম। আর এই দেখো কি সুন্দর মিষ্টি গোপাল সোনার জন্য। দেখো এবার আমি রূপোর কি কি জিনিস বানিয়েছি তোমাদের সাথে শেয়ার করি। দেখো এটা আমার গোপু সোনার মালা, কি সুন্দর বলো। গোপু সোনার জিনিস মানে কি বলবো, ছোট ছোট জিনিস দেখতে যে সুন্দর লাগবেই বলো। দেখো একটা বটফল দিয়ে একটা মালা বানিয়েছি, একটা ছোট বানিয়েছি, একটা বড় মালা করেছি, তো দুটোই এক করেছি। আর এই দেখো আমার সোনার চুড়ি, চুড়ি বানিয়েছি। আর একটা মাদুলি বানিয়েছি, দেখতে পাচ্ছ রূপোর। তো আমি এটা ঘুনসি দিয়ে আমি ওর মাজায় বেঁধে দেবো। তো তোমরা দেখো আমি ওকে মানে একটু সাজিয়ে নিই, তারপরও তোমরা ওকে দেখো কেমন লাগে। আর এইটা হলো ছোট মালা। আর যাদের বাড়ি মানে গোপাল সোনা আছে তারা খুব এক্সাইটেড, তো মানে সামনেই হচ্ছে জন্মাষ্টমী, তার জন্য তোমরা অবশ্যই কেনাকাটা চালু করে দিয়েছো। তো দেখতেই পাচ্ছ আমি কি কি কিনেছি। তো দেখো আমি গোপাল সোনাকে সাজিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো আমি ওর মানে যেগুলো আমি ওর জন্য বানিয়েছি সেগুলো তোমাদের সামনেই ওকে পরিয়ে দিচ্ছি। তো আমার গোপু সোনাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলো কিন্তু তোমরা। তো দেখতেই পাচ্ছ আমি ওর মালা, বড় মালাটা পরিয়ে দিয়েছি। তো দেখো আমার উপর জিনিস বলে আমি ওকে পরিয়ে দিলাম। তো ওই জামাগুলো তো তোমাদের পরে আমি দেখাতে পারছি না। তো যদি আমার গোপুসোনাকে এই জামাগুলো পরে তোমরা দেখতে দেখতে ইচ্ছা হয় তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর আমার জন্মাষ্টমীর ভিডিও অবশ্যই তোমরা দেখে। তো দেখো আমি মাদুলিটা ওকে পরে বেঁধে দেবো মাজায়। তো তোমাদেরকে বলি সবাই জন্মাষ্টমী শুভেচ্ছা থাকলো। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে টাটা।